সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন সুপ্রিম কোর্টের একটি মাত্র রায়ে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। অর্থাৎ দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর এই চাকরি বাতিলের জন্য রাজ্যের প্রধান বিরোধী দল এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই দায়ী করেছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চাকরি বাতিলের জন্য দায়ী। অযোগ্য চাকরি প্রার্থীদেরকে বাঁচানোর জন্য যোগ্য চাকরি প্রার্থীদেরকে বলির পাঁঠা করেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই নিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে সুপ্রিম রায়ে চাকরি খুইয়ে আত্মহত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন এক শিক্ষিকা, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। এই শিক্ষিকা চিঠিতে একেবারে বিস্ফোরক দাবি করেছেন, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারানোর পর কিভাবে সংসার চলবে, কিভাবে পাওনাদারদের টাকা দেবে, বাড়ি করার জন্য যে লোন নেওয়া হয়েছিল সেই লোন কিভাবে পরিশোধ করবে, একাধিক চিন্তায় চিন্তিত হয়ে পড়েছিলেন এই শিক্ষিকা। তবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছিলেন, আপনারা চরম সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরুন, আমরা বিষয়টি দেখছি। তারপরেও স্নায়ুর চাপ সামলাতে পারেননি এই ক্যানিংয়ের শিক্ষিকা। তারপরই চরম সিদ্ধান্ত তার, এবং চিঠিতে মেন মাথাদের নাম লিখে আত্মহত্যার চেষ্টা। কি জানিয়েছেন ওই শিক্ষিকা, দর্শক শুনুন। সুপ্রিম কোর্টের নির্দেশে একসাথে বাতিল হয়েছে ছাব্বিশ হাজার চাকরি। যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করতে না পারায় অযোগ্যদের সাথে চাকরি গিয়েছে যোগ্য চাকরি প্রার্থীদেরও। গতকাল এই সুপ্রিম নির্দেশ সামনে আসতেই কার্যত মাথায় আকাশ ভেঙে পড়েছে তাদের। প্রসঙ্গত, এক এক জনের চাকরির সাথে জড়িয়ে রয়েছে হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ, যা কলমের এক আঁচড়ে ডুবে গিয়েছে অনিশ্চিত অন্ধকারে। চাকরি হারানোর যন্ত্রণার মাঝেই আসতে শুরু করেছে পাওনাদারদের চাপ। এমন পরিস্থিতিতে মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে চরম সিদ্ধান্ত নিতে বসেছিলেন ক্যানিংয়ের একজন ইতিহাসের শিক্ষিকা।
জানা যাচ্ছে, সঠিক সময়ে হাসপাতালে নিয়ে যাওয়ায় প্রাণে বেঁচে গিয়েছেন ওই শিক্ষিকা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সুইসাইড নোটে তিনি বিস্তারিত জানিয়েছেন তার কষ্টের কথা। ক্ষমা চেয়ে নিয়েছেন স্বামী এবং মা বাবার কাছে। আদতে মেদিনীপুরের বাসিন্দা রুম্পা সিং ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলে ইতিহাসের শিক্ষিকা। দু হাজার ষোলো সালের প্যানেলে তার নাম ছিল। গতকাল সেই প্যানেলটাই পুরোপুরি বাতিল করে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। আগে থেকেই তার জীবনে অনেক সমস্যা ছিল। প্রথমে স্বামীর সাথে বিচ্ছেদ, পরে নিজেকে আবার নতুন করে সামলাতে শুরু করেছিলেন তিনি। জানা যাচ্ছে, পুরনো স্বামীর সাথে ডিভোর্সের পর ওই শিক্ষিকা ক্যানিংয়ের নবপল্লী এলাকায় একাই ভাড়া থাকতেন। বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট চাকরি বাতিলের নির্দেশ দিতেই মন ভেঙে যায় তার। সেই সাথে আসতে থাকে পাওনাদারদের চাপ। সেই মানসিক যন্ত্রণার কথা জানিয়ে চিঠিতে তিনি লিখেছেন, চাকরি বাতিল হতেই পাওনাদাররা তার বাড়িতে হামলা করেন। অভিযোগ, তার নাকি তখনই পাওনা ফেরতের দাবিতে এই পরিস্থিতিতে আত্মহত্যার সিদ্ধান্ত নেন ইতিহাসের শিক্ষিকা রুম্পা দেবী। বাড়ির মালিকরা পরে আন্দাজ করেছিলেন কিছু সমস্যা হয়েছে। তারপর তারা দেখেন ঘরের মধ্যে অচৈতন্য অবস্থায় পড়ে আছেন রুম্পা। তখন তড়িঘড়ি তাকে হাসপাতালে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই চিকিৎসাধীন রয়েছেন এই ইতিহাসের শিক্ষিকা রুম্পা সিং। সুইসাইড নোটে তিনি কি লিখেছেন? চিঠিতে শুরুতেই লিখেছেন, পরিচয় দিয়ে রুম্পা দেবী লিখেছেন, প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর তিনি সব কিছু শূন্য থেকে শুরু করেছিলেন। পরে আবার নতুন মানুষ আসে তার জীবনে, তাই নিজেকে সম্পূর্ণ নিজের মতো করে গুছিয়ে নিতে চাইছিলেন তিনি। বাবা মা এবং নতুন স্বামীকে নিয়ে দিন ভালো কাটলেও মাথায় ছিল বড়সড় দেনার বোঝা। সব মিলিয়ে প্রবল মানসিক যন্ত্রণার মধ্যেই আত্মহত্যা করতে যান তিনি। চিঠিতে লিখেছেন কয়েকজনের নাম ও ফোন নম্বর, জানিয়ে কার্যত এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে দিকে দিকে একাধিক শিক্ষক এবং শিক্ষাকর্মীরা আত্মহত্যা করার সিদ্ধান্ত বেছে নিচ্ছেন। কারণ কিভাবে তারা লোন পরিশোধ করবেন, কিভাবে তারা ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাবেন।
সমাজে তারা কিভাবে মুখ দেখাবেন? একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের মাথায়। গতকাল চাকরি বাতিল এর এক রাত পেরোতেই আত্মহত্যার চেষ্টা একাধিক শিক্ষক শিক্ষাকর্মীর। সুপ্রিম রায়ের পরই হতাশায় চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলছেন শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। শুক্রবার সকাল থেকেই হইচই পড়ে গিয়েছিল ক্যানিংয়ের এই নবপল্লী এলাকায়। স্নায়ুর চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার চেষ্টা করেন স্থানীয় রায়ভাগিনী হাই স্কুলের শিক্ষিকা রুম্পা সিং। সেই স্কুলে তিনি ইতিহাস পড়াতেন, কিন্তু গতকালের সুপ্রিম রায়ে রুম্পার পড়ানোর পেশায় বাধা পড়ে গিয়েছে। পাশাপাশি চাকরি চলে যাওয়ার খবরটাও জেনে গিয়েছে পাড়া প্রতিবেশীরা, জেনে গিয়েছে পাওনাদাররাও। এমনকি খবর পেতেই তারা হাজির হয়েছিলেন শিক্ষিকার বাড়িতেও। উদ্ধার হওয়া সুইসাইড নোট থেকে জানা গিয়েছে, পাওনাদার বাড়িতে হানা দিতেই টাকা ফেরতের দাবি জানিয়ে শিক্ষিকার উপর চাপ তৈরির চেষ্টা করে। অভিযোগ, তার উপর কার্যত মানসিক নির্যাতন চালায় তারা। তারপরেই সেই স্নায়ুর চাপ সহ্য করতে না পেরেই আত্মহত্যার চেষ্টা করেন রুম্পা। তবে কি চাকরি খুইয়েই বাঁচার রসদটাও হারিয়ে ফেলেছেন তিনি? শিক্ষিকার পরিবারের দাবি, স্বামীর চিকিৎসার জন্য বেশ কিছু পরিমাণ টাকা ধার নিয়েছিলেন রুম্পা। চাকরি বাতিলের খবর প্রকাশ্যে আসতেই বাড়িতে পাওনাদাররা টাকা নিতে চলে আসে। তারপরেই এমন কাণ্ড এই চিকিৎসকের। তবে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে এখন ভর্তি করা হয়েছে। তার স্বামী অনিমেষ জানান, সুপ্রিম কোর্টের রায়ে ওর চাকরি গিয়েছে। কিছু লোক টাকা পেত, কিন্তু খবর আসতেই ওরা বাড়িতে হানা দেয়, ওকে উল্টো পাল্টা বলে। তারপরেই সুইসাইড লিখে নোট লিখে আত্মহত্যার চেষ্টা।